জয় গুরু। আমরা সবাই জানি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে কথা বলেন, সেই কথা যখন একবার বেরোয়, একবার যখন একটা মানুষ যদি শুনতে পায়, আর যেটা সামাজিকভাবে প্রত্যেকের মধ্যে বলা যেতে পারে, যে কথাটা বললে তা ঠিক হয়, তা কখনো যে আটকে থাকে না। এরকম আমরা অনবরত প্রায় অনেক কথাই শুনে থাকি তার শ্রীমুখ থেকে। ঠিক একই রকমভাবে তিনি একটা কথা আমাদের প্রত্যেকের জন্য বলেছেন, একটা কথা তিনি জানিয়েছেন, যেটা আপনারা বলতে পারেন এর আগে হয়তো কোথাও দেখে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, তা তো আর জানা নেই। তবে ভাবলাম যাতে প্রত্যেকে এই ভিডিওর মাধ্যমে যতটুকু মানুষের কাছে এটা পৌঁছাবে, তারা যদি বাই চান্স কোনো কারণে না জেনে থাকেন, তাহলে এই আলোচনার মধ্যে দিয়ে জেনে নেবেন। তা হচ্ছে হলো, আমরা সবাই জানি, দেখবেন যখন কেন্দ্রীয়ভাবে কোনো উৎসব হয়, এটা একটা বলতে পারেন একটা নোটিশ, একটা বলতে পারেন কথা, যেটা সৎসঙ্গের অফিসিয়াল যে বলতে পারেন পেজ আছে, সেখানেও এটা দিয়ে দেওয়া হয়েছে সেই কথাটাই, যে কেন্দ্রীয়ভাবে যখন কোনো উৎসব হয় তখন যেন আলাদা কোথাও আমরা কোনো কিছু না করে থাকি। আগামী 21 তারিখ অর্থাৎ 21শে নভেম্বর, সেদিন হচ্ছে হলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, অর্থাৎ সৎসঙ্গ জগতের দ্বিতীয় পুরুষ শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী বড়দার জন্ম দিবস এবং জন্মতিথি দুটোই একটা দিনেই পড়েছে। এরকম বলতে পারেন খুবই কম দেখা যায়। এর আগেও একবার হয়েছিল, তবে ওটা আলাদা বিষয় ছিল, দুটো আলাদা জিনিস। কিন্তু এইবারে দুটোই জন্ম নিয়েই, অর্থাৎ একটা দিবস একটা তিথি, দুটোই একটা দিনেই পড়ে গেছে। এবারে আমরা সবাই জানি তিথিতে কেন্দ্রীয়ভাবে ঠাকুরবাড়িতে অর্থাৎ দেওঘরের আশ্রমেই তা উদযাপন করা হয়, পালন করা হয়ে থাকে। এবারে যেহেতু সেটা দেওঘরে পালন করা হচ্ছে, তাই সেই দিন আমরা যেন আলাদা কোথাও আর কোনো রকম ভাবে কোনো কিছু যেন না করি। যে কথাগুলি তিনি বলেছেন সেগুলি দেখবেন, এইটা ধৃতিবিধানেতেও একটা জায়গায় আছে, ধৃতিবিধানের যে দ্বিতীয় খণ্ড তাতেই একটা জায়গায় আছে এই কেন করা বা না করা নিয়ে। তাই এই জিনিসটা আমরা যেন প্রত্যেকে অবগত থাকি, যারা যারা জানেন না তাদেরকে এটা আপনারা অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আর সেই দিনের বদলে 23 তারিখ আচার্যদেব জানিয়েছেন আমরা যেসব কেন্দ্র, মন্দির, বিহার বা আলাদা যেখানে যেখানে উপাসনা কেন্দ্র, আমরা চাইলে উদযাপন যেন ওই দিন করি। আর একান্ত যদি ওই দিনও যদি না হয়, তাহলে আলাদা কোনো একটা দিন নির্ধারণ করে সুবিধা মতন সেই জায়গায় যারা যারা থাকেন, যারা যারা নিয়ে আনন্দ করবেন সেই দিনটাকে, এমন একটা দিন আপনারা আপনাদের মতন করেও ইয়ে করে নিতে পারেন। তবে তিনি 23 তারিখ বলেছেন, কিন্তু 21 তারিখের পরিবর্তে, এই কথাটি আপনাদের জানানো ছিল। তাই তিনি কিন্তু এটা জোর দেন, কারণ এটা শ্রী শ্রী ঠাকুর বলেছেন। পরম পূজ্য শ্রী শ্রী আচার্যদেব এই জিনিসটা নিয়ে বহুবার বলেছেন, নতুন কিছু এটা তার কথা না। তবে এই বছরের একটা সময় দিন নিয়ে তিনি এটা বলে দিয়েছেন, কিন্তু কেন তার কারণটা বহুবার তার বলা আছে, সেটাই ধৃতি বিধানের দ্বিতীয় খণ্ডে আছে, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। এটাই আপনাদের বলার ছিল। আজকের মতন আলোচনাটা এতটুকুই। পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে আমরা আবার তার দয়ার কথা, কিছু কথা শোনার চেষ্টা করব। আপনাদের প্রতি প্রত্যেকের জন্যই পরমপিতা রাঙা রাতুল চরণে সুস্থ স্বাস্থ্য সুদীর্ঘ ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।